আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আপনাদেরকে এই মুহূর্তে খুবই দারুণ একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা ডিসি অফিস এবং এজি একাডেমির যে মাঠটি রয়েছে তার অপোজিটে, ভাইনা এবং কলেজের মাঝখানে। আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি রাস্তার পাশে ধানের চারা রোপণ করছে। এটা খুবই ইন্টারেস্টিং যে মাগুরা শহরের ভেতরে যে মানুষ ধানের চারা রোপণ করে প্রতিবাদ করছে, কারণ এখানে প্রচুর কাদামাটি জমে আছে। এখানকার দোকানদাররা তাদের দোকানে যাতায়াতের ক্ষেত্রে খুবই দুর্ভোগ, যার জন্যই মনে হচ্ছে এই ধানের চারা রোপণ করে মানুষকে দেখানো এবং প্রশাসনকে দেখানো, যাতে করে একটা প্রতিবাদ স্বরূপ এই ধানের চারা রোপণ করছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে, তারা দেখার জন্য উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে যে কি ঘটছে এখানে। আপনার মাটি রয়েছে ঠিক সেই জায়গাটিতে এই ধানের চারা রোপণ করে এই প্রতিবাদ আমরা শুনবো এখানকার মানুষের কাছ থেকে। এখানে এক চাচা নেতৃত্ব দিচ্ছে, ওনার কাছ থেকেই শুনবো আমরা। আচ্ছা কাকা, কাকা, ও কাকা, এই যে ধান লাগাচ্ছেন এই জায়গা কি কারণ শহরের ভেতরে?
এলাকা পানি বেঁধে থাকে, মানে আমাদের দোকানদারি করতে খুবই সমস্যা হয়, ঠিক আছে? এই কারণে আমরা এখানে মানে অনেকেরই মানে অনেকেরই বলা হয়েছে যে আমার আমাদের এই জায়গাটা একটু মাটি দিয়ে ভরাট করে দেয়, কিন্তু আসলে শোনে না, কিন্তু আমাদের দোকানদারি করতে গেলে খুবই ঝামেলা হয়, আমাদের এখানে কাস্টমার আছে, এই কারণে আমরা
দর্শক, আপনারা শুনলেন ধানের চারা রোপণ করছে যারা, তাদের মুখ থেকেই কি কারণে তারা ধানের চারা রোপণ করছে এই মাগুরা শহরের ভেতরে রাস্তার পাশে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডিসি অফিসের অপোজিটে, এজি একাডেমির যে মাঠটি রয়েছে তার সামনেই, ভাইনার মোড় এবং কলেজের মাঝখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশেই যে কাদামাটি জমে আছে সেখানে লোকজন, এলাকার দোকানদাররা মিলে এই ধানের চারা রোপণ করছে। তারা মূলত এই ধানের চারা রোপণের উদ্দেশ্য হচ্ছে এখানে প্রচুর কাদামাটি জমে থাকে, এখানে ড্রেন নেই, ড্রেনের ব্যবস্থা নেই, এখানে যারা ক্রেতা তারা এই দোকানে আসতে ভয় পায় কাদামাটির কারণে। প্রচুর কাদা জমে আছে, মাটি জমে আছে, পানি জমে আছে। এটাই মূলত তাদের ক্ষোভের জায়গা, কষ্টের জায়গা। সেই জায়গা থেকেই মূলত তারা ধানের চারা এনে এই কাদামাটির ভেতরে ধানের চারা রোপণ করছে। এটা শুধু ধানের চারা রোপণ করা বা এখানে কৃষি কাজ করা বা ধানের চারা রোপণ করে ধান উৎপাদন করা এটা কিন্তু নয়। এখানে মূল কারণ হচ্ছে তারা একটা প্রতিবাদ স্বরূপ এরা এই ধানের চারা রোপণ করছে এবং প্রশাসনকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছে যে কেন এইখানে কাদামাটি জমে আছে, কেন এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না এবং ড্রেন লাইন করা হয় না। ধন্যবাদ সাথে থাকার জন্য।